আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি নাসরিন ফ্যাশন, আর এখান থেকে ছোট বাবুদের কালেকশন দেখিয়ে দেবো। ছেলে মেয়ে দুইজনেরই কিন্তু আজকে কালেকশন পেয়ে যাবে। কত থেকে কত বছর বাবুদের ভাইয়া?
0 থেকে 5 বছর।
0 থেকে 5 বছর বাবুদের কালেকশন থাকবে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবে? ফার্স্টে আমরা মেয়ে বাবুদের দিয়ে শুরু করছি।
ফার্স্টে একটু একটা ডিজাইন দেখে
এটা দেখো পিঙ্ক কালারের মধ্যে রয়েছে, অনেক বেশি সুন্দর। আর এটা কিন্তু সম্পূর্ণ উইন্টার কালেকশন থাকবে, একদমই মখমলের মধ্যে থাকবে। এটার মধ্যে কি কালার হবে? সাথে কি কি আছে? এটা
এর সাথে একটা
ন্যাপি আছে আর একটা টুপি পাচ্ছ,
আছে আর একটা প্যান আছে।
আর সাথে ম্যাচিং একটা প্যান্ট থাকবে। ওকে, প্রাইস থাকছে কত ভাইয়া?
150 টাকা আপু।
মাত্র 150 টাকায় তোমরা 4 পিসের কালেকশন পেয়ে যাচ্ছ, অনেক বেশি রিজনেবল। কালারগুলো দেখিয়ে দেন ভাইয়া। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকছে পিঙ্ক কালার।
সবার সাথে মিচুয়াল প্যান আর ইয়ে আছে
হ্যাঁ, প্রত্যেকটার সাথে একটা করে প্যান্ট পাবে, আর সাথে কিন্তু একটা টুপি থাকবে, একটা ন্যাপি থাকবে।
একটা।
এটা থাকছে ম্যাচিং প্যান্টটা, এই যে এটার সাথে এটা ম্যাচিং থাকবে।
হ্যাঁ
আর প্রত্যেকটাই কিন্তু একদমই উলের কাপড়ের মধ্যে থাকছে, কোনোটা থাকবে মখমলের মধ্যে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকছে মাত্র 150 টাকা করে। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এগুলো 150 টাকায় তোমরা মার্কেটে কোথাও পাবে না, একদম মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে, ওয়াও, এটা দেখো এত বেশি কিউট, অনেক সুন্দর কিন্তু। আর এটার কাপড়টা অনেক বেশি সফট, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। প্রাইস থাকবে কত?
250 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 250 টাকা। এটা কত বছর বাবুদের? 1 বছর।
এটা 0 থেকে 2 বছর পর্যন্ত দেওয়া যাবে।
এটা 0 থেকে 2 বছর বাবুরা কিন্তু নিয়ে নিতে পারবে। অনেক সুন্দর কালেকশনটা। প্রাইস থাকছে মাত্র 250 টাকা, মানে 250 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে, এটা মখমল কাপড়ের মধ্যে পাবে। এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা পেয়ে যাবো 650 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। অনেক বেশি সুন্দর এই কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। সম্পূর্ণ নতুন আসছে ভাইদের শপে, তোমরা চাইলে সব ভিজিট করেও দেখে শুনে নিতে পারো। এটা কয় বছর বাবুদের ছিল?
এটা আপু 1 থেকে 5 বছর পর্যন্ত
1 থেকে 5 বছর বাবুদের। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা হচ্ছে মিষ্টি কালার, আর সাথে সিকোয়েন্সের কাজ করা রয়েছে। এটারও কাপড় থাকবে মখমলের মধ্যে। প্রাইস থাকছে কত?
600 টাকা।
600 টাকা। সাইজ থাকছে কত থেকে কত? জ্যাকেট স্টাইলের মধ্যে থাকবে, মাঝখানে প্রতিটা মানে চেনটা তোমরা খুলতে পারবে, আর নিচে শেরফা দেওয়া রয়েছে।
এটা 1 থেকে 5 বছর,
দেখো এখানে কিন্তু শেরফা দেওয়া থাকবে। প্রাইস থাকছে মাত্র, প্রাইস থাকছে কত?
1 থেকে 5 বছর 600 টাকা।
600 টাকা। 1 থেকে 10 বছর বাবুরা নিয়ে পড়তে পারবে। ওকে, নেক্সট আরেকটা কালেকশনে যাব। আর এক ভিডিওতেই কিন্তু তোমরা মেয়ে বাবুদের কালেকশনে পাবে বা ছেলে বাবুদের কালেকশনে থাকবে, তো ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে কত?
600 টাকা।
এটার প্রাইস থাকবে 600 টাকা। এখানে কিন্তু একটা লাইট করা রয়েছে, এই যে দেখো খুবই সুন্দর। প্রাইস থাকছে 0 থেকে 5 বছর বাবুদের কালেকশন, এটা প্রাইস থাকছে মাত্র 600 টাকা।
সাইজ হবে 0 থেকে 5 বছর।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্রাউন কালার, প্রত্যেকটাই মখমল কাপড়ের মধ্যে পাচ্ছে, নিচে শেরপা করা থাকছে, দুই সাইডে পকেট করা থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি।
নেক্সট এটা একদমই জিরো সাইজে বাবুদের কালেকশন, এটা প্রাইস থাকবে কত ভাইয়া?
250 টাকা।
250 টাকা। এই কাপড়টা এত বেশি প্রিমিয়াম, একদমই সফটের মধ্যে হবে, পরতে সুপার কমফোর্টেবল হবে। আর সামনে কিন্তু শীত চলে আসছে।
সাইজ হবে 0 থেকে 1 বছর।
প্রাইস থাকছে মাত্র 250 টাকা, সাইজ 0 থেকে 1 বছর বাবুদের।
250 টাকা। সাইজ হবে 0 থেকে 1 বছর।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা একটু বড় সাইজের মধ্যে থাকছে, উপরে খুব সুন্দর সিকোয়েন্সে প্যানেল করা থাকছে, এখানে কিন্তু পকেট করা থাকবে। প্রাইস থাকছে কত?
650 টাকা।
650 টাকা। সাইজ থাকছে কত ভাইয়া?
সাইজ থাকছে আপু 1 থেকে 5 বছর।
1 থেকে 5 বছর বাবুদের। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা পাচ্ছ অনেক সুন্দর, এটাও প্রাইস সেম মাত্র 650 টাকা করে। নেক্সট এবার হুডি কালেকশন, তাই না এটা? এবার আমরা হুডির কালেকশন দেখিয়ে দিচ্ছি, সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে।
এটা আপু ছেলেদের,
আচ্ছা ভাই, এটা সাইজ থাকছে কত? 1 থেকে 0 থেকে 0 থেকে 2 বছর।
এটা 0 থেকে 1 বছর, 2 বছর।
প্রাইস থাকবে কত?
300 টাকা আপু।
300 টাকা। অনেক সুন্দর যে পিকাচুর থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, আর কাপড়টা কিন্তু অনেক বেশি সুন্দর। এটাও সম্পূর্ণ চায়না ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছে। এটা প্রাইস থাকবে কত?
300 টাকা।
300 টাকা। অনেক কিউট। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এটা 0 থেকে 2 বছর।
0 থেকে 2 বছর বাবুদের জন্য। এটা থাকছে পেস্ট কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা পাচ্ছ, প্রাইস থাকছে মাত্র 300 টাকা।
300 টাকা।
নেক্সট এবার আরেকটা কালেকশনে যাচ্ছি। এটা দেখো, এটাও হুডি স্টাইলের মধ্যে রয়েছে, বাট ডিজাইনটা কিন্তু চেঞ্জ। এটা চাইলে ছেলে বাবু নিয়েও পরতে পারবে, বা চাইলে কিন্তু মেয়ে বাবু নিয়ে পরতে পারবে।
লাইট ডিজাইন আপু।
উপরে খুব সুন্দর একটা ডিজাইন করা থাকছে, কাপড়টা মখমলের মধ্যে থাকবে। প্রাইস থাকছে কত?
550 টাকা।
550 টাকা। এটার প্রাইস থাকবে মাত্র 550 টাকা। এটার উপরে কিন্তু লাইট থাকবে।
এটা 1 থেকে 4 বছর।
1 থেকে 4 বছর বাবুদের কালেকশন, প্রাইস থাকছে 450 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে এই হুডিটা, একদমই নতুন একটা কালেকশন, মাঝখানে চেনটা ওপেন করতে পারবে, দুই সাইডে পকেট করা থাকছে। এটা প্রাইস থাকবে কত?
400 টাকা।
400 টাকা। অন্যান্য জায়গায় দেখবে হুডির সাথে কিন্তু প্যান্ট পাওয়া যায় না, বাট ভাইদের এখানে তোমরা প্যান্টও পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্যান্ট সহ প্রাইস থাকবে মাত্র 400 টাকা। সাইজ থাকছে কত ভাই এটার?
1 থেকে 5 বছর।
1 থেকে 5 বছর, প্রত্যেকটা সাইজে অ্যাভেলেবেল আছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটাও হুডির কালেকশনে থাকবে, ডিজাইনটা চেঞ্জ হবে, মাঝখানে চেনটা সম্পূর্ণ ওপেন করতে পারবে। এটা থাকছে প্যান্ট, প্রাইস থাকবে মাত্র
350 টাকা।
350 টাকা। এটা থাকবে বেস্ট কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে পার্পল টাইপ কালার।
সাইজ হবে 1 থেকে 5 বছর।
এটা সাইজ থাকবে 1 থেকে 5 বছর বাবুদের জন্য। এটা থাকছে ইয়েলো কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা পাচ্ছি একটু পেস্ট টাইপ কালারের মধ্যে।
অনেক সুন্দর এটাও। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, সাইজ থাকবে 1 থেকে 5 বছর বাবুদের জন্য। নেক্সট একা থাকছে মিষ্টি টাইপ, এটা ভালো বেবি পিঙ্ক আর কি। নেক্সট একা থাকছে ইয়েলো কালার, এটা দেখিয়ে দেবো লাস্ট ওয়ান কালারটা। এটা মিষ্টি কালারের মধ্যে পাচ্ছে, উপরে খুব সুন্দর ডিজাইন করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে।
450 টাকা।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম নাসরিন ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে।